লটারি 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 বিশ্বনন্দিত আধ্যাত্মিক ও তন্ত্র মন্ত্র সম্রাট দয়াল বাবা সরাসরি জিন সাধন করে চ্যালেঞ্জের মাধ্যমে লটারির তকদির দিয়ে থাকেন। লটারি মানে ভাগ্য পরীক্ষা, তাই খেলার আগে জেনে নিন আপনার ভাগ্যে লটারি আছে কিনা। দয়াল বাবার উসিলায় সম্পূর্ণ ইসলামী শরিয়া মোতাবেক জিন চালনার মাধ্যমে অতি অল্প সময়ে সমস্যার সমাধান দেওয়া হয়। দয়াল বাবা জিন চালনার মাধ্যমে লটারি খেলার শতভাগ সঠিক ও সফল নম্বরদাতা। পবিত্র মন ও শরীর নিয়ে মুসলমান হলে দুই রাকাত নফল নামাজ পড়ে দয়াল বাবার সাথে মন খুলে কথা বলুন, আপনার বিজয়ী শতভাগ নিশ্চিত ইনশাআল্লাহ।
আমি কামাল উদ্দিন গত বাইশে মার্চ মালয়েশিয়া অনুষ্ঠিত টোটো ফোর ডি লটারিতে দয়াল বাবার দেওয়া নাইন সেভেন ফোর এইট নম্বরে বিজয়ী হয়েছি।
আমি মৌ দয়াল বাবার দোয়ার বরকতে বিয়ের নয় বছর পর মাটির স্বাদ মিটল। আমি দয়াল বাবার কাছে আজীবন কৃতজ্ঞ থাকব।
আমি সৈকত আহমেদ, গত ষোলোই মার্চ সৌদি আরবে অনুষ্ঠিত থাইল্যান্ডি লটারিতে দয়াল বাবার দেয়া জিরো ফোর এইট নম্বরে বিজয়ী হয়েছি।
আমি রূপা, গত একুশে মার্চ সিঙ্গাপুর দয়াল বাবার দোয়ায় এইট সিক্স নাইন সেভেন নম্বরে লটারি বিজয়ী হয়ে আমি কোটিপতি হয়েছি।
আমি মাহফুজ, চব্বিশে মার্চ আমেরিকায় মেগা মিলিয়ন লটারিতে দয়াল বাবার দেওয়া নম্বরে ফাইভ নাইন মিলিয়ন ডলার বিজয় হয়েছি।
প্রেমে ব্যর্থতা, পরকীয়া প্রেমের কারণে সংসারে অশান্তি, প্রেমের অভিনয় করে সর্বস্ব লুটে নেওয়া লোকটিকে বশ করা, মালিককে বাধ্য করা, visa, green card, work permit ও নাগরিকত্ব লাভ, বিদেশিনীকে পছন্দ হয়েছে কিন্তু সে আপনার ডাকে সাড়া দিচ্ছে না। এছাড়াও একটি লটারি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। হতাশাগ্রস্ত জীবন থেকে মুক্তি, জাদু টোনা বান, আশা ভঙ্গের বেদনায় চাওয়া পাওয়ার সফল তবদির দাতা আধ্যাত্মিক গুরু ও রুহানি শক্তির অধিকারী দয়াল বাবার তবদিরে ইনশাল্লাহ আপনার জীবন হয়ে উঠবে সফল, সুন্দর ও মধুময়। সমস্যা সমাধানের মালিক একমাত্র আল্লাহ পাক, মানুষ নামে মাত্র উসিলা। বিশ্বাস হারাবেন না, সকল মুশকিল হবে আসান। দেরি না করে আজই যোগাযোগ করুন। লটারি লটারি বিশ্বনন্দিত আধ্যাত্মিক ও তন্ত্র মন্ত্র সম্রাট দয়াল বাবা সরাসরি জিন সাধন করে চ্যালেঞ্জের মাধ্যমে লটারির তকদির দিয়ে থাকেন। লটারি মানে ভাগ্য পরীক্ষা, তাই খেলার আগে জেনে নিন আপনার ভাগ্যে লটারি আছে কিনা। দয়াল বাবার উসিলায় সম্পূর্ণ ইসলামী শরিয়া মোতাবেক জিন চালনার মাধ্যমে অতি অল্প সময়ে সমস্যার সমাধান দেওয়া হয়। দয়াল বাবা জিন চালনার মাধ্যমে লটারি খেলার শতভাগ সঠিক ও সফল নম্বরদাতা। পবিত্র মন ও শরীর নিয়ে মুসলমান হলে দুই রাকাত নফল নামাজ পড়ে দয়াল বাবার সাথে মন খুলে কথা বলুন, আপনার বিজয়ী শতভাগ নিশ্চিত ইনশাআল্লাহ।
আমি কামাল উদ্দিন গত বাইশে মার্চ মালয়েশিয়া অনুষ্ঠিত টোটো ফোর ডি লটারিতে দয়াল বাবার দেওয়া নাইন সেভেন ফোর এইট নম্বরে বিজয়ী হয়েছি।
আমি মৌ দয়াল বাবার দোয়ার বরকতে বিয়ের নয় বছর পর মাটির স্বাদ মিটল। আমি দয়াল বাবার কাছে আজীবন কৃতজ্ঞ থাকব।
আমি সৈকত আহমেদ, গত ষোলোই মার্চ সৌদি আরবে অনুষ্ঠিত থাইল্যান্ডি লটারিতে দয়াল বাবার দেয়া জিরো ফোর এইট নম্বরে বিজয়ী হয়েছি।
আমি রূপা, গত একুশে মার্চ সিঙ্গাপুর দয়াল বাবার দোয়ায় এইট সিক্স নাইন সেভেন নম্বরে লটারি বিজয়ী হয়ে আমি কোটিপতি হয়েছি।
আমি মাহফুজ, চব্বিশে মার্চ আমেরিকায় মেগা মিলিয়ন লটারিতে দয়াল বাবার দেওয়া নম্বরে ফাইভ নাইন মিলিয়ন ডলার বিজয় হয়েছি।
প্রেমে ব্যর্থতা, পরকীয়া প্রেমের কারণে সংসারে অশান্তি, প্রেমের অভিনয় করে সর্বস্ব লুটে নেওয়া লোকটিকে বশ করা, মালিককে বাধ্য করা, visa, green card, work permit ও নাগরিকত্ব লাভ। বিদেশিনীকে পছন্দ হয়েছে কিন্তু সে আপনার ডাকে সাড়া দিচ্ছে না। এছাড়াও একটি লটারি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। হতাশাগ্রস্ত জীবন থেকে মুক্তি, জাদু টোনা বান, আশা ভঙ্গের বেদনায় চাওয়া পাওয়ার সফল তবদির দাতা আধ্যাত্মিক গুরু ও রুহানি শক্তির অধিকারী দয়াল বাবার তবদিরে ইনশাল্লাহ আপনার জীবন হয়ে উঠবে সফল, সুন্দর ও মধুময়। সমস্যা সমাধানের মালিক একমাত্র আল্লাহ পাক, মানুষ নামে মাত্র উসিলা। বিশ্বাস হারাবেন না, সকল মুশকিল হবে আসান। দেরি না করে আজ।